ভালোবাসার আরেক নাম noureen afrose piya আপু। আপু অনলাইনে দেখতে যতটা সুন্দর তার থেকে বাস্তবে আরো অনেক অনেক বেশি সুন্দর। আপুর সাথে ফার্স্ট টাইম দেখা হয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। এছাড়াও আরো অনেক ভালোবাসার আপুদের সাথে দেখা হয়ে গেল। তো কাদের সাথে দেখা হলো সেটা জানতে হলে সম্পূর্ণ ব্লগটি না টেনে দেখতে হবে।
Flashback.
So hello everyone, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছো। আজকের ব্লগটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, তোমরা হয়তো ইন্ট্রোটা দেখেই বুঝতে পেরেছো। ভেবেছিলাম সকাল সকাল বেরিয়ে পড়বো, কিন্তু যেহেতু পিয়া আপুর আজকে বার্থডে ও শোরুম উদ্বোধন ছিল বাইশে নভেম্বর, এটা আপুর তৃতীয় নম্বর শোরুম ঢাকায়। এই ফার্স্ট টাইম আপু একটি শোরুম দিল। বেসিক্যালি আপুর শোরুমটা ভিজিট করা এবং আপুকে সামনে থেকে দেখার জন্যই আমাদের যাওয়া। কিন্তু আপু একবারও বলেনি তার কয়টার দিকে শোরুম উদ্বোধন হবে। আমি আইডিয়া করে নিয়েছিলাম টাইম হয়তো দশটা হতে পারে। তো আপুর ওপেনিং হয়েছিল বেলা এগারোটায়। শীতের দিন তো বুঝোই, বেরোতে বেরোতে প্রায় বারোটা বেজে গিয়েছে। তো আমি রেডি হয়ে বারোটা বাজে বেরিয়ে গেলাম বাসা থেকে। আমি আর আমার ফ্রেন্ড নীলা যাব আপুর শোরুম দেখতে। বারোটা বাজে বেরিয়ে আমি গিয়ে সীমান্ত সম্ভারের কাছে পিলখানা যেখানে সেখানে ওয়েট করছিলাম। আমার বান্ধবীর আসতে অলমোস্ট চল্লিশ মিনিট লাগছে। আমি ওইখানে টানা চল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম। কি আর বলবো, বান্ধবী মানে গড়িমসি থাকবে। তারপর ওই দেখেন ম্যাডাম কিরকম লাল শালু সাইজা আসছে, তাকে আজকে বেশ সুন্দর লাগছিল। তো আসলো আর অনেক ধমকাইলাম, তার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পুরো পা ব্যথা হয়ে গেছে। এখানে একজন ফুচকা মামা ছিল, তারপর ফুচকা অর্ডার দিয়েছি। ফুচকার ক্লিপ নিতে মনে নাই, লাস্টে খাওয়ার শেষে একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপরেই তো দুজন রিক্সায় করে আপুর শোরুমের দিকে রওনা দিয়েছি। আপুর শোরুমটি হচ্ছে ধানমন্ডি নয়ের এ মিনা বাজার বাউন্ন বাই এ বাসা নাম্বার, ঠিক পাঁচতলাতেই আপুর শোরুমটা। তারপরেই তো আপুর শোরুমের আউটলুকটা, কারণ এটা দেখলে আপনারা প্রথমে বুঝতে পারবেন না যে এখানে কোনো শোরুম আছে, এটা একটা ফ্ল্যাট বাসার মতো দেখতে। সো কনফিউজড হয়ে যাবেন না। আপু শোরুমটা একটু স্টুডিও টাইপ করেছে, কারণ একটা শোরুম দেখা যায় যে বাইরে নিতে গেলে অনেক অনেক টাকা কস্ট পড়ে। আপু যেহেতু একটু বড় শোরুম দিতে চেয়েছে, that's why একটু স্টুডিও টাইপ করার জন্য এই বাসাটাই হচ্ছে পারফেক্ট। আর আপুর বিজনেসটা যেহেতু অনলাইন বেসড, তাই এতটা প্রবলেম হওয়ার কথা না, এই জন্য এরকম একটা শোরুম দেয়া। তারপরেই তো দেখেন এখানে মোটামুটি একটু হালকা পাতলা ক্রাউড ছিল, অত বেশি ছিল না, যেহেতু দুপুর টাইম ছিল, লাঞ্চ আওয়ার, that's why অত বেশি ভিড় ছিল না। হয়তো সকালের দিকে ক্রাউড ছিল, তখন আমরা আসতে পারিনি।
তো এখানে সকল আপুরা কেনাকাটা করছিল। আমি শুরুতেই দরজা দিয়ে ঢুকতে আপু আমাকে বলতেছিল হাই আপু,
আমি হঠাৎ করে একটু কনফিউজ হয়ে গিয়েছি,
কারণ রুমে ঢুকতেই আপুকে দেখতে পাবো সেটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল।
She is very beautiful lady. আপুর হেয়ার, আপুর আইজ, আপুর সবকিছু সুন্দর। She looks very pretty, বলা যায় একের ভিতর সব পাঞ্জেরি গাইড। আর আপুর পার্সোনালিটি, আপুর বিহেভিয়ার অনেক অনেক ভালো।
সব মিলিয়ে she looks very stunning,
একটা কম্বো প্যাকেজ বলা চলে। সর্বগুণে গুণান্বিত একটা মেয়ে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে তো আপুর এখানে মেইনলি হচ্ছে বুটিক্স, আপুর অর্গানিক প্রোডাক্টস, তারপর হচ্ছে চুড়ি, শাড়ি, বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির শাড়ি, ড্রেসেস, সবকিছু নিয়ে আপুর এই ক্লদিং বিজনেসটা। এখানে আপুর অনেক অনেক ফ্যান্স ফলোয়াররা এসেছে, আপুর সাথে ছবি তুলেছে, আমরাও তুলেছি। একটু পরেই এসেছে মেকআপ মিস্ট্রেস আপু, তারপর এসেছে লিটি, প্রীতি, ওরা এসেছে, তো ওদের সাথেও একটু ছবি টবি তুললাম। আর আমি এখানে কিছু ড্রেসেস কালেকশন দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। প্রত্যেকটা ড্রেসের কাজ এতটা নিখুঁত, আসলে কি বলবো, অনেক ভালো কোয়ালিটি।
আসলে
হ্যাঁ, প্রাইস অনুসারে আমার কাছে রিজনেবলই মনে হয়েছে, কারণ এই দামে যদি আপনারা নিউ মার্কেট বা অন্য কোথাও কিনতে যান তখন সেখানে মনে হবে অনেক হাই প্রাইসেস, আর কোয়ালিটিটাও ভালো পাবেন না, সুতার কাজের ফিনিশিংটাও এত সুন্দর পাবেন না। আসলে ব্র্যান্ডেড প্রোডাক্টের প্রোডাক্টই তো সেটার সাথে অন্য প্রোডাক্ট ম্যাচিং করে বা মিলিয়ে লাভ নেই। হয়তো আপনি দেখতে একই রকম মনে হবে, কিন্তু কাজের ফিনিশিং এর ক্ষেত্রে অনেক অনেক ডিফারেন্স রয়েছে। সেটা আপনি দুইটা কাপড় ধরার পর, কাপড় সুতার কাজ ধরার পরই সেটা বুঝতে পারবেন। আর অল্প বয়সে আপু উদ্যোক্তা হয়েছে, সেটা দেখে আসলে সত্যি অনেক ভালো লাগছে। আমাদের প্রতিটা মেয়েরই উচিত অল্প বয়সে নিজের ফ্যামিলির হাল ধরা, একটা বিজনেস এন্টারপ্রেনার হওয়া, সেটা সবার জন্যই আসলে ভালো। একজন মেয়ে যখন নিজে সেলফ এস্টাবলিশ হয়ে যাবে তখন কিন্তু চাইলেও আশেপাশের মানুষ কখনোই কোনো কিছু বলতে পারবে না। এটা একটা মেয়ের জন্য সত্যি খুব খুবই প্রয়োজন। তো সেই জন্য আপুকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি। আপুর বার্থডে ছিল, আর আপুকে কি বলবো, আপু অনলাইনে যতটা না সুন্দর, আপু বাস্তবে আরো অনেক অনেক বেশি সুন্দর।
বার্থডে উইশ করলাম।
আপুর ন্যাচারাল আইল্যাশ গুলো দেখে তো আমি পুরো তাক খেয়ে গেছি যে আপু কোনো ফেক আইল্যাশ না লাগিয়ে এত সুন্দর আইল্যাশ। সত্যি আপু সামনে থেকে অনেক বেশি সুন্দর, আমার অনেক বেশি ভালো লেগেছে আপুকে পার্সোনালি।
তারপরেই তো আপু একটু ফেসবুক লাইভ করছিল।
দেন মেকআপ মিস্ট্রেস আপু, লিটি, প্রীতি, ওরা হচ্ছে ড্রেস হাতে নিয়ে একটু টিকটক ভিডিও করছিল। আর এই দেখেন, এটা হচ্ছে পিয়া আপুর চুড়ির সেকশন। এখানে চুড়িগুলো এত এত বেশি সুন্দর কি বলবো। আর এই সাইডটা হচ্ছে আপুর অর্গানিকের সেকশন। আমার আপুর এই অর্গানিকের সেকশন এবং চুড়ির সেকশনটা অনেক বেশি ভালো লেগেছে। আর আপুর অর্গানিক প্রোডাক্টের কোয়ালিটিগুলো অনেক অনেক ভালো, আপনারা চাইলে একবার ইউজ করে দেখতে পারেন। তারপরে এই তো আমরা কিছু ছবি তুললাম, ভিডিওস করলাম, সেখানে অলমোস্ট আমরা দুই ঘন্টা ছিলাম। তারপরে এই তো আমরা বেরিয়ে গিয়েছি। বেরিয়ে যাওয়ার পর আমার ফ্রেন্ড বলছিল ও একটু মিনা বাজারে যাবে, ওর নাকি টুকটাক কিছু কেনার আছে, তো সেখানে গেল। সে মেবি একটা ফেস ওয়াশ কিনবে, সেই ফেস ওয়াশটা এখানে ছিল না। তারপর আমরা আবার চলে গেলাম ইউনিমার্টে। ইউনিমার্টে গিয়ে দেখলাম তাদের এই ব্রাঞ্চটা অনেক অনেক বড় এবং তারা বলতেছিল যে কসমেটিকের সেকশনটা হচ্ছে দোতলায়। তো আমরা দোতলায় চলে গেলাম এবং দোতলায় গিয়ে অনেক অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ দেখতে পেলাম, বাট সেখানে ভিডিও করা নিষেধ, তাই একটু লুকিয়ে যতটুকু পেরেছি ভিডিও করেছি। তো আমার ফ্রেন্ড সেখানে ফেস ওয়াশটা পেলো, কিন্তু সে নিল না, সে নাকি একটা সিরাম কিনবে, আপাতত ফেস ওয়াশ নিবে না। তারপরেই তো শপিং মল থেকে বেরিয়ে গেলাম। তারপর আমার ফ্রেন্ড বলতেছিল যে চলো একটু ধানমন্ডি লেকে যাই। তো কি আর করবো, ওর কথা রাখতেই তারপর হাঁটতে হাঁটতে গেলাম ধানমন্ডি লেকে। বিশ্বাস করেন অনেক অনেক বেশি টায়ার্ড ছিলাম, সারাদিন দাঁড়িয়ে থেকে আর শরীর দিচ্ছিল না। তারপরেও গেলাম, সেখানে গিয়ে দেখি এত এত কপত কপতি, তো ওদের ভিড়ে আমরা কি করবো। ওকে বলতেছিলাম এখানে আমার লজ্জা লাগতেছে, ও বলতেছে সমস্যা নেই, আমরাও তো জোড়া। তো আমরা গিয়ে একটা সাইডে গিয়ে একটু বসি আর একটু সেলফি নেই আর একটু লেকটার একটু ভিডিও করি। তো চারপাশে দেখতেছিলাম যে অনেক অনেক বেশি ক্রাউড, অনেক অনেক ছেলে। তো সেখানে আর কোনো ভিডিও ছবি না তুলে তো আমরা চলে আসি। তারপরে এই তো দেখেন আমার ফ্রেন্ডকে আমি বিদায় দিয়ে দিলাম। ধানমন্ডি বত্রিশ দিয়ে প্রায় মেন রোডে চলে এসেছি। আর আমার বান্ধবীকে বলছি তুমি এই রোডে চলে যাও, ও বলতেছে আমি এখান দিয়ে রাস্তা চিনি না। আমি বললাম তোমার রাস্তা চেনা লাগবে না, তুমি পুরো নাক বরাবর চলে যাও। আর আমি হচ্ছে অপোজিট দিয়ে বাস স্ট্যান্ডে চলে যাই। আর দেখলাম যে রোড সাইডে কি সুন্দর ফুলের টপগুলো। তারপরেই তো বাসে উঠে বাসায় চলে আসি। আজকে সারাদিনটা খুবই খুবই ভালো কাটলো। আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটাকে লাইক ফলো দিয়ে রিশাপুর সাথেই থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। See you soon, bye.